সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য পুলিশ সহ সকল প্রতিষ্ঠান পুনর্গঠনের প্রয়োজনীয়তার কথা বলছেন BNP র ভাইস চেয়ারম্যান ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী। তিনি অভিযোগ করেন, গত পনেরো থেকে সতেরো বছরে দেশে এমন কোনো প্রতিষ্ঠান নেই যা ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছায়নি। শনিবার বেলা সাড়ে এগারোটায় পটুয়াখালীর তিতাস মোড় এলাকায় সুরাইয়া ভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এ সময় আলতাফ হোসেন বলেন, সুন্দর একটি নির্বাচন আয়োজনের জন্য সব প্রতিষ্ঠানকে ঢেলে সাজাতে হবে। যৌক্তিক সময়ের মধ্যে কাজগুলো সম্পন্ন করতে আমরা এ সরকারের সঙ্গে সহযোগিতা করতে প্রস্তুত।
প্রথম থেকে যে প্রশ্ন করেছিলেন সেটার জবাবে কিন্তু আমি বলেছি যে একটা সুন্দর সুষ্ঠু নিরপেক্ষ ইলেকশন করার জন্য আপনার পুলিশকেও ঢেলে সাজাতে হবে। সমস্ত ইনস্টিটিউশনগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে গত পনেরো থেকে সতেরো বছরে। এহেন ইনস্টিটিউশন বাংলাদেশে নাই যেটাকে ধ্বংস ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়া হয়েছে। এখন এগুলোকে আবার রিঅর্গানাইজ করে ঢেলে না সাজিয়ে সুন্দর একটা ইলেকশন করা যাবে না। সেই জন্যই আমরা বলছি যে যতটুকু যৌক্তিক সময় চাই সেটা তো আমরা দেবই। আমরা এই সরকারের সঙ্গে হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব, যাতে আমরা আগামী নির্বাচনের জন্য যত তাড়াতাড়ি সম্ভব প্রস্তুত হতে পারি।
তিনি আরো বলেন, আমরা শিগগিরই একটি সুষ্ঠু নির্বাচন পাব। সেই নির্বাচনে BNP নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে এবং তারেক রহমান দেশের নতুন প্রধানমন্ত্রী হবেন। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, আমরা এই বছরের মাঝামাঝি সময়ে নির্বাচন করার জন্য প্রস্তুত রয়েছে। নির্বাচনের জন্য যতটুকু যৌক্তিক সময় প্রয়োজন আমরা তা দিতে প্রস্তুত। পরে তিনি সাংগঠনিক সফরে নিজ এলাকায় আসা BNP র শীর্ষ নেতা দলীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করেন। সভায় উপস্থিত ছিলেন পটুয়াখালী জেলা BNP সদস্য ও সাবেক সাধারণ সম্পাদক মাকসুদ বায়েজিদ পান্না মিয়া এবং BNP ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।